তোমরা প্রত্যেকে জানো Manisha Saree Palace মানে ম্যানুফ্যাকচারিং ইউনিট, এক একটা সিঙ্গেল শাড়ি যত পিস খুশি তত পিস পাবে। তবে অবশ্যই দেখে নাও কি ডিজাইন বানিয়েছি, কি তোমাদের ডিমান্ড ছিল, এক ঝলকে তোমাদেরকে দেখাবো। ঝটপট বুক করতে হবে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে একটা দুটো কালার নয়, আমি তোমাদেরকে দেখাবো একুশ একুশটি কালার। অবশ্যই এতগুলো কালার অপশন তোমাদের জন্য, এক্ষুনি বুক করে নাও। একদম পুজো চলে এসেছে, পুজো স্পেশাল ভিডিওতে, পুজো স্পেশাল BD dhakai. আজকের প্রথম কালারটি যাচ্ছে রেড ব্ল্যাক এর সাথে পিঙ্ক কম্বিনেশনে। অনেকগুলো কালার অপশন পাবে, একটুখানি মানে ধৈর্য ধরে ভিডিও দেখো, এক্সেবারকার এই কালার আজকে দেখতে পাবে। প্রথম কালারটাও ঠিক ওই রকমই, জাস্ট একটা সুন্দর কালার দিয়ে আরম্ভ করা হচ্ছে, যেটার মধ্যে পুরো শাড়িটা দেখবে একদম মাসলিন বেসে রয়েছে, যেটা রয়েছে একদম মাসলিন, পিওর মাসলিনের সাথে কটন কন্ট্রাস্টে। অ্যান্ড ডেফিনেটলি সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে বলি, আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটে তৈরি করা। এটা টানাটা যাচ্ছে মাসলিনে, বুনুনটা যাচ্ছে পিওর কটনে, একদম পিওর কটনে। এই সুতোটা তোমরা দেখতে পাচ্ছ এবং অবশ্যই আমরা দেবো আমাদের ম্যানুফ্যাকচারিং কস্টে তোমাদেরকে। সুন্দর এই শাড়িটার সাথে থাকবে এত সুন্দর একটি ব্লাউজ পিস এবং অবশ্যই পুরো শাড়িটার মধ্যে রয়েছে ট্রেডিশনের ছোঁয়া। এন্টায়ার বডি পার্টটা থাকবে একদম সফটনেসে ভরা, ভীষণ সুন্দর একটি লুক। এটা যাচ্ছে লাইটলি ওয়ার্ক করা, পুরো শাড়িটার মধ্যে রয়েছে একটা অনবদ্য সৌন্দর্য, যেটা দেখতে এতটা বেশি সুন্দর, যেটা কোয়ালিটিটা এতটা বেশি সুন্দর। ঝটপট করে কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার দারুণ। একটা সুন্দর সি গ্রিনের সাথে যাচ্ছে যাচ্ছে ভীষণ মিষ্টি একটি পিঙ্ক কম্বিনেশন, জাস্ট এটা দেখে নাও। ঝটপট করে দেখে শুনে বুক করো, ঝটপট করে নিজের করো এই সুন্দর শাড়িটি উইথ ব্লাউজ পিস। এই অনবদ্য সৌন্দর্যটি তোমাদের জন্য, এটা আজকের জন্য পাবে একদম ম্যানুফ্যাকচারিং কস্টে, হোলসেল প্রাইস বা রেগুলার প্রাইস সে সমস্ত কিছুর পরে, কারণ আজকে আমরা তোমাদেরকে দেবো পুজো স্পেশাল। আরো একটা সুন্দর কালার তোমাদেরকে দেখাচ্ছি, ঝটপট ঝটপট করে বুক করো, কারণ পাগল করা কালেকশন থাকছে আজকে। এন্টায়ার বডি পার্টের লুকটা দেখে নাও, কি দারুণ এটার কম্বিনেশন, অসম্ভব দেখতে লাগছে, অসম্ভব সুন্দর লাগছে এটা দেখতে। জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নাও আর বুক করো, এক্ষুনি বুক করো, নিজের করো তোমার পছন্দের শাড়িটি তুমি। আর অবশ্যই আমরা দেবো আজকে একদম ম্যানুফ্যাকচারিং ইউনিটে ভীষণ সুন্দর একটি কাজ, ভীষণ সুন্দর একটি কালার অপশন। অ্যান্ড ডেফিনেটলি ঝটপট করে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি বুক করে ফেলো। ওয়াও, পুজো স্পেশাল কালেকশন দেখাচ্ছি, পুজো স্পেশাল কালারের সাথে শুধু একবার ভেবে দেখো, পুরো শাড়িটা যাচ্ছে হোয়াইটের সঙ্গে যাচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট, অ্যান্ড কন্ট্রাস্টটাও এমন যেটা ট্র্যাডিশনাল কাজের সাথে রয়েছে। এই সুন্দর শাড়িতে যাচ্ছে এত সুন্দর একটি জাস্ট এই যে করাত কলকা কাজ, সঙ্গে এত সুন্দর একটি বর্ডার ডিজাইন, মানে এন্টায়ার লুকটা যখন পরবে না একদম ফুলফিল হবে, ভীষণ প্রিটি, ভীষণ সুন্দর। এই হচ্ছে আঁচলের কাজটা যেটা এই মুহূর্তে দেখছো। আজকের এটা প্রাইস রেঞ্জ একদম প্রশ্ন থাকে তোমাদের, কারণ তোমরা সবসময় জানো Manisha Saree Palace মানে একদম বেস্ট প্রাইসে প্রত্যেক দিনের শাড়ি, একের পর এক এতগুলো সুন্দর সুন্দর কালার, এক্স এবারকার এই কালার তোমরা দেখছো, এন্টায়ার বডি পার্টে সফটনেস, একদম স্নিগ্ধতায় ভরা সুন্দর বডি পার্টি, কোনো রকম হিজিবিজি লতা কলকা কিচ্ছু নেই। তো এই কারণেই এটা এত বেশি ডিমান্ডিং, বারবার তোমরা চেয়েছো সুন্দর এই ব্লাউজ পিস সহ BD dhakai এইটার আজকের জন্য প্রাইস একদম ভনিতা করবো না, কারণ তোমরা জানোই Manisha Saree Palace কখনো নাটক বা ভনিতা দিয়ে কোনো সময় ভিডিও করে না। আজকে ডেটে এই শাড়িটা তোমরা এক পিস পাবে হোলসেল প্রাইসে BD dhakai. আজকে তোমাদের জন্য থাকবে শুধু আর শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে। ইয়েস, এইট নাইনটি এটার প্রাইস থাকবে, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। এগারো বারো দু হাজার পাঁচ হাজার এটার জন্য পে করতে হবে না, একদম পিওর কোয়ালিটি BD dhakai যাচ্ছে। সঙ্গে যাচ্ছে ট্রেডিশনাল করাত কলকা কাজে। এত সুন্দর একটি শাড়ি তোমার প্রিয়জনদেরকে গিফট করো, ভীষণ সুন্দর হবে, ভীষণ সুন্দর। এবং পরপর পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঝটপট করে বুক করে নাও। অনবদ্য সুন্দর শাড়ি, যখন প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পরবে। আমি যদি বলি এই কালারটা সত্যি স্নিগ্ধ, এত সুন্দর একটি কালার টোন যাচ্ছে। সঙ্গে যাচ্ছে ইয়েলো কালারের বর্ডার, যেটার মধ্যে রয়েছে অফ হোয়াইট বডি টোন এবং সঙ্গে কন্ট্রাস্ট রয়েছে ইয়েলোর। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এত সুন্দর এটার কাজ, এত সুন্দর এটার ডিজাইন, এত সুন্দর এটার কারুকার্য এবং একদম বেস্ট প্রাইস থাকছে তোমাদের জন্য। এক্ষুনি দেখে এক্ষুনি বুক করবে, কারণ আরো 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 সুন্দর কালার, একের পর এক এরকম সুন্দর একটি কালার আমি আমার অষ্টমীর সকালকে সাজাতে চাই। এত সুন্দর একটি ক্রিম টোন কালার যাচ্ছে, চন্দন কালারের ক্রিম বেস কালার রয়েছে, ভীষণই প্রিটি, ভীষণই প্রিটি এটা দেখতে। সঙ্গে এত সৌন্দর্য রয়েছে এন্টায়ার বডি পার্ট জুড়ে আঁচলটা ভরাট কাজে। শুধুমাত্র এইট নাইনটি প্রাইস এটা। ইয়েস, এইট নাইনটি इसका प्राइस है, फ्री शिपिंग के साथों साथ। বেঙ্গল কে ট্রেডিশনাল শাড়ি है ये। অবশ্যই আমি তোমাদের বলবো, তোমরা এখন দেখছো যেটা, সেটা BD dhakai রয়েছে, যেটা বারংবার আমাদের সব সময়ের জন্য অনেক বেশি চাহিদার। আর তারপর যদি এতগুলো কালার হয়, এতগুলো কালার অন্য কোনো সিরিজেও কিন্তু পাবে না, যেটা আজকে ডেটে দেখাচ্ছি। অসম্ভব সুন্দর একটি পিঙ্ক টোন, এটাতে অনিয়ন শেড পিঙ্ক তোমরা দেখছো দেখছো তার সাথে খুবই সুন্দর একটি কন্ট্রাস্টে এটাতে I think midnight blue কালারের একটা সুন্দর কাজ আমরা করেছি। আজকে ডেটে এই সুন্দর শাড়িটি তোমাদের জন্য শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে থাকবে, ফ্রি শিপিং এর সাথে সাথে থাকবে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বুক করুন। অনবদ্য সুন্দর একটি কালার দেখাচ্ছি, ওফ কি দারুণ দেখতে লাগছে শাড়িটা, দেখবে এত সুন্দর একটি বর্ডারের কাজে যাচ্ছে, দারুণ দারুণ, কোনো কথা হবে না এটা সৌন্দর্যে। সত্যি বলো কেমন লাগছে এরকম সুন্দর একটি কালার কম্বিনেশন। এটাতে চন্দন কালার বা তসর কালারের একটা সুন্দর সুতোর কাজ রয়েছে এবং তার সাথে যাচ্ছে পুরো বডি পার্টটা চকলেট মারুন। ইয়েস, এত সুন্দর একটি কম্বিনেশন BD dhakai আজকে ডেটে তোমাদেরকে দেখাচ্ছি। ঝটপট করে নিজের করুন, নিজের করুন আপনার পছন্দের শাড়িটি এবং অবশ্যই আজকে ডেটে এইট নাইনটি প্রাইসে পাবে। স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বুকিং করবেন না। আরও একটি দারুণ কালার দেখিয়ে দিচ্ছি, কি দারুণ দেখতে এই কালার টোনটি, পুরোটাই যাচ্ছে একটা সুন্দর গ্রিনের সাথে, কি দারুণ। সঙ্গে ডিপ টোন গ্রিন আপনারা দেখছেন, সঙ্গে যাচ্ছে পিঙ্কের কম্বিনেশন, ভেরি প্রিটি। আমি অবশ্যই বলবো এক্ষুনি বুক করে নিন, এত সুন্দর সুন্দর শাড়িগুলি আপনাদের জন্য চটজলদি দেখানো হচ্ছে। আঁচলে ট্রেডিশনাল কাজ, পাড়ে রয়েছে ট্রেডিশনাল কাজ, সঙ্গে যাচ্ছে এন্টায়ার বডি পার্টটি ভীষণ সুন্দর একটি সফটনেসে। শুধুমাত্র এটার বুনুনের নিপুণতাটা দেখে নাও। সঙ্গে যাচ্ছে এন্টায়ার বডি পার্টে প্লেন বেস, সঙ্গে যাচ্ছে এত সুন্দর একটি পাড়ের design with blouse piece. Definitely আপনারা ফিল করছেন প্রত্যেকটা শাড়ির ব্লাউজ বানিয়ে পরলে কত বেশি সুন্দর লাগবে। তো অবশ্যই দেরি করবে না বুকিং এর ক্ষেত্রে, পুজো চলে এসেছে, পুজো স্পেশাল ভিডিওতে আপনারা পাচ্ছেন আমাদের থেকে এই সুন্দর শাড়িটি শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে। অনবদ্য সৌন্দর্য, অনবদ্য প্রীতি, অনবদ্য সুইটনেস। শুধু বলবো একটু তাড়াতাড়ি বুক করবেন, শুধু বলবো একটু তাড়াতাড়ি নিজের করবেন। দেখিয়ে দেবো আরো আরো সুন্দর সুন্দর পিস আজকে। দারুণ দুটো ব্লুর মেলবন্ধন রয়েছে একটি সুন্দর শাড়িতে, যেটাতে তোমরা দেখতেই পাচ্ছ Midnight blue body colour and তুতে ব্লু টোনে যাচ্ছে একটা সুন্দর বর্ডারের ডিজাইন অ্যান্ড ডেফিনেটলি কন্ট্রাস্টটা এত বেশি সুন্দর যেটা নিয়ে আলাদা কিছু ব্যক্ত করার নেই। অবশ্যই যেটা বলবো সেটা হচ্ছে তাড়াতাড়ি বুকিং করতে, কারণ আজকে ডেটে এই শাড়িটা দেবো আমরা শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে, ফ্রি শিপিং থাকবে সারা ভারতবর্ষে যে কোনো প্রান্তে বসে। আমি এই মুহূর্তে দেখানো প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দিচ্ছি চটজলদি বুকিং এর জন্য। ঝটপট করে নিজের করে নিন, নিজের করে নিন আপনার পছন্দের শাড়িটি। এই মুহূর্তে নিয়ে নিন এই সুন্দর শাড়িটা শুধু আর শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে, ফ্রি শিপিং এর সাথে সাথে সারা ভারতবর্ষে। একটা মিষ্টি ব্লু টোন কালার যাচ্ছে, সঙ্গে পিঙ্কের কন্ট্রাস্টে এই সুন্দর শাড়িটি আজকে ডেটে সারা ভারতবর্ষে ফ্রি শিপিং এ হোলসেল প্রাইসে এক পিস আপনারা নিয়ে নেবেন এবং অবশ্যই আপনারা বাল্ক বাল্ক কোয়ান্টিটি পেতে পারেন। একটা সিঙ্গেল কালারে শত পিস চাইলে পেতে পারেন মনীষা শাড়ি প্যালেস থেকে। একটু তাড়াতাড়ি করে যোগাযোগ করুন, মনীষা শাড়ি প্যালেসের বাল্ক কোয়ান্টিটি প্রচুর প্রোডাক্ট আপনাদের কাছে চলে যাচ্ছে। সারা ভারতবর্ষে আমরা বিগত পঞ্চাশ বছর ধরে হোলসেলিং করেছি। আজকে ডেটে এক পিস শাড়ি আপনারা বাই কুরিয়ার বাড়ি বসে পেয়ে যাচ্ছেন এবং অফুরন্ত সুন্দর শাড়ি আপনাদের জন্য প্যাকেজিং করে রেখেছি, প্রত্যেকদিন প্যাকেজিং হচ্ছে এবং নিয়মিত তরে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। দারুণ একটি কালার দেখিয়ে দিচ্ছি, আমি জানি না ভাষায় বলিনি হয়তো, ওয়াইনের সাথে একটা দারুণ কালার গেল। আর যদি পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন দেখায় তোমাদেরকে, পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশনের এই অপূর্ব সৌন্দর্যটি জাস্ট দেখে নাও। এই সৌন্দর্যটি মাকে বরণ করার জন্য ভীষণ প্রিটি, এই সৌন্দর্যটি যে কোনো সময় একটি শুভ কাজের জন্য ভীষণ প্রিটি। যতটা দেখছো ততটার চেয়েও সুন্দর এই কোয়ালিটিটি। অবশ্যই আমি বলবো কোয়ালিটিটা আপনারা হাতে দেখছেন না, কোয়ালিটিটা ফোনের ওপার থেকে দেখছেন। সো আমি একে একে এত সুন্দর সুন্দর শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। যদি বলি এই শাড়িটা এত আনকমন টোনের একটি গ্রিন তোমাদেরকে দেখাচ্ছি উইথ গ্রিন কন্ট্রাস্ট। আমি বলবো জামদানিতে এই কম্বিনেশন তোমরা কোনোদিন পাওনি, এটা একদম চ্যালেঞ্জের সাথে বলছি। এই অপূর্ব সৌন্দর্যটি তোমাদের জন্য আমরা নতুন করে লঞ্চ করছি। কালার কম্বিনেশনের মধ্যে কতটা বেশি সৌন্দর্য আনা যায় সেই প্রতিটা মুহূর্তে আমাদের কাজ চলছে। আজকের এই সুন্দর কালার কম্বিনেশনটি শুধুমাত্র আপনাদের জন্য, একটু তাড়াতাড়ি বুক করবেন। আজকের এই কালার কম্বিনেশনটি ভীষণ সুন্দর, জাস্ট এটা লুকটা দেখে নাও, এটা পিকক গ্রিনে যাচ্ছে, ভীষণ ভীষণ প্রিটি, সঙ্গে এত সুন্দর একটি কন্ট্রাস্টে উইথ ব্লাউজ পিস। শাড়িটার সাথে ব্লাউজটা বানিয়ে পড়ুন, সকলের নজর আটকে থাকবে আপনার দিকে। দেখাচ্ছি আরো একটি মিষ্টি কালার, যেক্ষেত্রে একটা সফট গ্রিনের কম্বিনেশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরোটার মধ্যে রয়েছে ভীষণ সফটনেস, একটি স্নিগ্ধ গ্রিন টোন, সঙ্গে যাচ্ছে পিঙ্কের কম্বিনেশন, সঙ্গে যাচ্ছে এন্টায়ার বডি পার্টটি ভীষণ সফটনেসে হাইলাইট করা, কোনো রকম লতা কলকা হিজিবিজি কাজ কিচ্ছু করা হয়নি। এটার মধ্যে স্নিগ্ধতা রয়েছে, সফটনেস রয়েছে, কাজের মধ্যে ট্রেডিশনের ছোঁয়া রয়েছে। অবশ্যই আপনারা জানেন আধুনিকতা এবং আভিজাত্য সবকিছুই রয়েছে মনীষা শাড়ি প্যালেসে। তো সেই কারণে অবশ্যই বলবো আপনারা ভিজিট করুন মনীষা শাড়ি প্যালেস শোরুম এবং দেখে নিন কত শাড়ি, কত অফুরন্ত শাড়ি হোলসেল প্রাইসে আপনি এক পিসও পাবেন আমাদের কাছে। দেখাচ্ছি আরো একটি সুন্দর কালার, দেখাচ্ছি অনবদ্য সৌন্দর্য এটার বডি পার্ট জুড়ে, কি দারুণ দেখতে লাগছে এটা। এর সাথে যাচ্ছে সফট বডি পার্ট, সঙ্গে রয়েছে মিষ্টি একটি ব্লু টোনের বর্ডার এবং এতটাই সুন্দর এটার আঁচল যাচ্ছে। এই শাড়িটা তোমরা পাচ্ছ শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে ফ্রি শিপিং এর সাথে সাথে। সারা ভারতবর্ষে যে কোনো প্রান্ত থেকে বুক করুন, পেয়ে যাবেন আমাদের এই শাড়িগুলি শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে। সঙ্গে সারা ভারতবর্ষেই কিন্তু আপনি পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। দেখাবো একের পর এক সুন্দর সুন্দর শাড়িগুলি, দেখাচ্ছি একের পর এক দারুণ দারুণ কন্ট্রাস্টগুলি দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে তোমাদের। এই রকম সুন্দর কন্ট্রাস্টে ব্লাউজ পিস থাকবে।
এবং জামদানির এই কাজটি বর্ডারটাকে হাইলাইট করবে, ভীষণ প্রিটি। সবটুকুর মধ্যে দিয়ে আমরা চলে এসেছি লাস্ট কালারে। একে একে একুশটা কালার আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদম একুশতম কালার তোমাদের দেখাচ্ছি এবং দেখাচ্ছি জেড ব্ল্যাকের সাথে সুন্দর একটি মারুনিশ রেড কম্বিনেশন। ইয়েস, এই সৌন্দর্যটি আমি জানি এটা ব্যক্ত করার সৌন্দর্য নয়, কতটা সুন্দর দেখতে এটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ক্যামেরাতে। অবশ্যই এতগুলি কালার একটু তাড়াতাড়ি করে বুক করে নিজের করুন আর প্রত্যেকটা শাড়ি নিয়ে নিন শুধু আর শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, অবশ্যই দেখা হচ্ছে প্রত্যেকের সাথে। আপনারা আসুন মনীষা শাড়ি প্যালেসে অফুরন্ত সুন্দর শাড়িতে নিজেদেরকে সাজিয়ে তুলুন, সাজিয়ে তুলুন আপনার প্রিয়জনদেরকে উৎসবে, উপহারে এবং নিত্য প্রয়োজনে সঙ্গী করে নিন মনীষা শাড়ি প্যালেসকে।